আগামী দুই থেকে তিন দিন দেশের কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এরপর উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অফিস বলছে, এই মৌসুমী বৃষ্টিপাত বন্যা সৃষ্টিতে প্রভাব ফেলবে না। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে গত কয়েকদিন টানা বৃষ্টিপাত হয় সারা দেশে। বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন। শুক্রবার থেকে সারা দেশে কমেছে বৃষ্টির তীব্রতা। সেই সাথে ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন জেলায় সৃষ্ট আকস্মিক বন্যার পানি কমতে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী সপ্তাহের শেষে দেশের উত্তরাঞ্চলের রংপুর সহ ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত হতে পারে।
আগামী দুই থেকে তিন দিন দেশের বৃষ্টিপাতের সার্বিক অবস্থা ভালো থাকার সম্ভাবনা রয়েছে, স্বাভাবিক থাকবে। বৃষ্টি হালকা হবে, কিন্তু সেটা খুব ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আপাতত নেই।
সব মিলিয়ে এই মৌসুমি বৃষ্টিপাত বন্যাকে প্রভাবিত করবে না বলেও জানানো হয়। Mithila Naznin, Channel I, Dhaka.